কাঁথি মহকুমা হাসপাতালে অবিশ্বাস্য ঘটনা। কবরের দোরগোড়া থেকে ফিরে আসলো এক কিশোরী। চিকিৎসক মৃত ঘোষণা করেছিলেন, নিয়ম মেনে হয়ে গিয়েছিল কবর খোঁড়া, এমনকি মাইকে প্রচার হয়েছিল মৃত্যু সংবাদও। কিন্তু শেষ মুহূর্তে এক অ্যাম্বুলেন্স টেকনিশিয়ানের জেদ আর পেশাগত সততায় জয় হলো জীবনের। মৃত্যুর মুখ থেকে ফিরে এলো 14 বছরের এক কিশোরী। কাঁথির এই অলৌকিক ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজ্যে। মৃত্যুর হিমশীতল পরশ নাকি নিয়তির লিখন? চিকিৎসকদের ডেথ সার্টিফিকেট দেওয়ার পর যখন শোকাতুর পরিবার শেষকৃত্যের প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই ঘটল সেই মিরাক্কেল। মৃত ঘোষিত কিশোরীর শরীরে মিলল প্রাণের স্পন্দন। কাঁথির এরাফতেপুর গ্রামের এই ঘটনা হার মানাবে সিনেমা চিত্রনাট্যকেও।
হয়েছিল, মা একটু বকাবকি করেছিল। হ্যাঁ, তো মায়ের ওষুধটা, ঘুমের ওষুধটা খেয়ে নিয়েছিল, 4টে ওষুধ খেয়ে নিয়েছিল। তো হঠাৎ পড়ে গেল। পড়ে নিয়ে যাওয়ার পরে মাইনাতে ভর্তি হয়েছিল। ভর্তি হওয়ার পরে সঙ্গে সঙ্গে মাইনা বললো হবে না, রেফার করে দিল দারোয়ায়। দারোয়ায় ভর্তি ছিল দুদিন। দুদিন ভর্তি হওয়ার দারোয়া বললো এখানে হবে না, অন্য জায়গায় নিয়ে যাও। তো অন্য জায়গায় নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অন্য জায়গায় বললো হবে না, পেশেন্ট কেটে গেছে। তো আবার রিটার্ন করে তমলুকে বলেছে, তমলুকে বলার পরে আমি নার্সিংহোমে CMS হ্যাঁ হসপিটালে বলেছিল।
কোথায় বললো এটা? কি নাম নার্সিংহোমের? hospital.
তো আবার ওখান থেকে ডাক্তার বলেছিল।
ডাক্তার বলেছিল? তারপর?
তারপর ওখান থেকে কাঁথি নিয়ে এসেছিলাম। কাঁথির ডাক্তারও বললো, বিষয় জানা, ও বললো পেশেন্ট নেই। তো বাড়ি নিয়ে চলে যাচ্ছিলাম। নিয়ে যাওয়ার পরে ওই রবি টেকনিশিয়ান বললো রোগীটা এখনও বেঁচে আছে, তুমি প্লিজ দারুয়া নিয়ে চলো, যদি বেঁচে যায়। তারই জন্য আজকে আমার বোনটা বেঁচে যাচ্ছে।
তারপর?
জানা যায়, পড়াশুনো নিয়ে সামান্য পারিবারিক অশান্তির জেরে বিষ পান করেছিল বছর 14-র ওই কিশোরী। আশঙ্কাজনক অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় তমলুক মেডিকেল কলেজে। সেখান থেকে কলকাতায় রেফার করা হলেও পরিস্থিতির গুরুত্ব বুঝে পরিবার নিয়ে যায় তাকে এক বেসরকারি নার্সিংহোমে। অভিযোগ, সেখানেই এক চিকিৎসক কিশোরীকে পরীক্ষা করে মৃত ঘোষণা করেন। এমনকি কাঁথিতে ফিরে আসার পর দ্বিতীয় এক চিকিৎসকও একই কথা বলেন। বাড়িতে শুরু হয় শোকের আবহ। ধর্মীয় রীতি মেনে শুরু হয় কবর খোঁড়ার কাজ। এলাকায় মাইকে প্রচার করা হয় শোক সংবাদ। কিন্তু ভাগ্যের চাকা ঘুরে যায় তখনই। কিশোরীকে নিয়ে আসা আইসিইউ অ্যাম্বুলেন্সের টেকনিশিয়ান রবীন্দ্রনাথ মণ্ডলের চোখে ধরা পড়ে যন্ত্রের সেই ক্ষীণ স্পন্দন।
ওরা ডিসিশানটা নেওয়াটা খুব ভুলভাল করেছে এরা। একবার মানে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা ধরে একটা হসপিটালে আম্বু করতে হচ্ছে, সেই জন্যই সমস্যা হচ্ছিলো। তারপর ওরা কোনো ডক্টরবাবুর সাথে কথা বলে ওরা বলেছে যে মরে গেছে, মারা গেছে এমনিতেই, সেই জন্য তারা বাড়ি নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা নিয়েছিল। আমাদের এখানকার ডক্টর আইসিইউ ডক্টর ছিল, ডক্টর সুদেষ্ণা সেনগুপ্ত, ওনার সাথে কথা বলে আইসিইউতে একটা বেড রেডি করে তারপরে এখানে শিফট করি।
মানে কবর তো খোঁড়া হয়ে গেছিল, আপনি তো
হ্যাঁ, আমি ওনার দাদাকে, মানে ওনার যে দাদা আছে যে উনি কথা বললেন, ওনার সাথে ম্যাডামের সাথে কথা বলিয়ে ওনারা কনফিডেন্ট পেলেন যে না, দারোয়াতে একবার চেষ্টা করা হোক, এই হিসাবে আমরা নিয়ে আসি। সরকারি ব্যবস্থা আমরা বলতে চাইছিলাম যে আমি মনিটরে সব কিছু দেখানো আছে, দেখুন আপনি পেশেন্ট বেঁচে আছে। তারা সেটা বলতে চাইছে যে না, I I I দেখিয়ে সেটা তারা বলছে মারা গেছে, দু দু চোখ দেখে।
চোখ দেখে।
এই তো আমি আইসিইউ ডিপার্টমেন্টে কাজ করি এখানে, এবং দীর্ঘদিন আমি মানে ছুটি হয়ে আমি এইগুলো করি। তাতে দেখলাম যে আমরা এইখানে যে পেশেন্টগুলো দেখি সে তার থেকে আমরা দেখি ভালো আছে। আমরা জানি যে এই পেশেন্টটা ভালো হবে, হয়ে যেতেই পারে, চেষ্টা করে তো একবার চেষ্টা করা যায়।
টেকনিশিয়ানি জোড়াজুড়িতেই শেষ চেষ্টা হিসেবে তাকে নিয়ে যাওয়া হয় কাঁথি মহকুমা হাসপাতালে। সেখানকার আইসিইউতে শুরু হয় যুদ্ধ। চিকিৎসকদের আপ্রাণ চেষ্টায় 7 দিন পর সুস্থ হয়ে বাড়ি ফিরল ওই কিশোরী। আজ কৃতজ্ঞতায় চোখে জল পরিবারের। আর যমদুয়ার থেকে ফিরে এসে নিজের জীবনদাতাদের গলায় মালা পরিয়ে সম্মান জানালো খোদ কিশোরী।
সাধারণ কি মানসিক অসুবিধের জন্য ও পয়জনিংয়ের শিকার হয়েছিল, যার ফলে ওকে মৃত বলে ঘোষণা করে দিয়েছিল বাইরের লোক এবং মাটি দিয়ে দেওয়া হবে এরকম একটা অবস্থার মধ্যেও চলে যাচ্ছিল। তো আমাদের যে আইসিইউ যে টেকনিশিয়ান, আইসিইউ ভ্যানের, সেই আইসিইউ অ্যাম্বুলেন্সের টেকনিশিয়ানের কৃতিত্বে তাকে পুনরায় আমরা আমাদের যে এইচডিইউ বিভাগ আছে, এই হাই ডিপেন্ডেন্সি ইউনিটে ভর্তি করে তাকে সুন্দরভাবে চিকিৎসার মাধ্যমে সে যে বেঁচে আছে এইটা শুধু নয়, সে আজকে সুন্দরভাবে আনন্দের সঙ্গে বাড়ি যাচ্ছে সম্পূর্ণ সুস্থ হয়ে। তাকে আমরা তার সুন্দর ভবিষ্যৎ এবং উজ্জ্বল জীবন কামনা করছি। এরা আমার পূর্ব পরিচিতও বটে, মাঝনায় দীর্ঘদিন থাকার সুবাদে আমি এদের সঙ্গে পরিচিত।
মেডিকেল সায়েন্স নাকি অলৌকিকতা, বিতর্ক থাকতেই পারে, তবে রবীন্দ্রনাথ মণ্ডলের মতো সচেতন স্বাস্থ্যকর্মীরাই যে আজও সাধারণ মানুষের ভরসার জায়গা, তা প্রমাণ করে দিল কাঁথির এই ঘটনা। Bureau report, news Diganta Barta.